প্রধান উপদেষ্টার হাতে পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে দিল জাতীয় ঐকমত্য কমিশন। সংসদ নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে নিরাপত্তা, পদায়ন, গুজব প্রতিরোধে আলোচনা।
কে সবচেয়ে ফিট, এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন 64 জনের, এবং যিনি ফিট তাকে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়।
জুলাই সনদ বাস্তবায়নে নোট অফ ডিসেন্ট উপেক্ষা করাকে প্রতারণা বললেন মির্জা ফখরুল। সালাউদ্দিনের মতে, কমিশনের ভূমিকা একপাক্ষিক, সরকারের নাকচ।
জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকের নির্বাচন হতে হবে। তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না।
জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
নভেম্বরে গণভোট চেয়ে বৃহস্পতিবার স্মারকলিপি দেবে জামায়াত সহ ৮ সমমনা দল। সনদ বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে সাড়া পেলেই সই করবে এনসিপি। যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ৮ খণ্ডের পূর্ণাঙ্গ প্রতিবেদন হস্তান্তর করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান তারা। প্রতিবেদনটি গ্রহণ করে এটিকে একটি সহজবোধ্য বইয়ে রূপ দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, এই প্রতিবেদন সাধারণের সহজবোধ্য একটি ভার্সন তৈরি করতে হবে, যাতে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে এবং অন্যদেরও বোঝাতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বান জানান ডক্টর ইউনূস। এর আগে মঙ্গলবার কমিশন সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১৫ নভেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রাথমিক কার্যক্রম সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর ১ নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন। নির্বাচন প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন বানচালের সব চেষ্টা ও চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত ৩ নির্বাচনের রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ও প্রিজাইডিং অফিসারের দায়িত্বে থাকা কাউকে এবারের নির্বাচনে রাখা হবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর থেকেই নির্বাচনী আমেজে রাজনৈতিক দলগুলো। ফেব্রুয়ারিকে সম্ভাব্য সময় ধরে চূড়ান্ত প্রার্থী মনোনয়নে ব্যস্ত সময় পার করছে বিএনপি, জামাত সহ অন্যান্য দল। এনসিপি সহ বিভিন্ন দল নির্বাচনকে ঘিরে জোট গঠনের আলোচনাও আছে। নিজ নিজ এলাকায় নির্বাচনী প্রচারেও সক্রিয় সম্ভাব্য প্রার্থীরা, জানিয়ে সাধারণ জনগণের মাঝেও সৃষ্টি হয়েছে উৎসাহ আর আগ্রহ। সকালে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দিক নির্দেশনা দেন অন্তর্বর্তী সরকার প্রধান।
এই ফ্যাক্ট চেকিংয়ের টাইমটা যাতে খুব কম সময় করা যায়,
বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, পদায়ন, প্রশিক্ষণ, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। ১ নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। তবে কোনো কর্মকর্তার আত্মীয় স্বজনের এলাকায় তাকে পদায়ন করা হবে না বলেও জানান শফিকুল আলম।
তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে। আর এই বিষয়ে কাজ যে কর্মসূচি সেটা ১ নভেম্বর থেকেই শুরু হবে। কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন ৬৪ জনের, কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়। এবং
গত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারী নির্বাচনী কর্মকর্তারা এবারের নির্বাচনে থাকবেন না বলেও জানান শফিকুল আলম। বলেন, পতিত স্বৈরাচাররা নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, তাই প্রধান উপদেষ্টা সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন।
ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্ট্রেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়।
নির্বাচনের প্রাথমিক কার্যক্রম ১৫ নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, ডিসেম্বরের শুরুতে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন।
আমাদের তরফ থেকে আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
প্রায় ১ লাখ সেনা সদস্য নির্বাচনী দায়িত্বে মোতায়েন থাকবে বলেও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
৯২,৫০০-র মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে জনগণ ও দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে, এ অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রতিশ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টাকে এর দায় বহন করতে হবে। একই অনুষ্ঠানে জোনায়েদ সাকি ও নুরুল হক নূর বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে সংস্কারকে ভিন্ন দিকে নেওয়া হলে সংকটের মুখে পড়বে দেশ। আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সরকার ও ঐকমত্য কমিশনের একপাক্ষিক ভূমিকায় হতাশ বিএনপি।
সম্মানিত অতিথিবৃন্দ,
জাতীয় প্রেসক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপি, গণসংহতি আন্দোলন ও গণ অধিকার পরিষদের তিন শীর্ষ নেতা।
পর্বে প্রায় চলে এসেছি।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সংশোধনের আহ্বান জানান। তিনি বলেন, বিভিন্ন দলের নোট অব ডিসেন্ট সনদে উল্লেখ থাকার বিষয়ে ঐকমত্য হয়েছিল কমিশনের আলোচনায়।
নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
কোনো একটা গোষ্ঠী কিংবা একদল লোক কিংবা একটা আন্দোলনকারী শক্তি, তারা অনেক কিছুর ইনিশিয়েটিভ নিচ্ছে, কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না। ফলে সংস্কার যে শেষ পর্যন্ত জনগণের অনুমোদন লাগবে, সংবিধান বদলাতে হলে আমাদের একটা পার্লামেন্ট লাগবে, সেই কথাটা আমরা বারবার বলেছি।
মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময়, তাদের সাথে বসতে পারে। কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে, এটি কি ডক্টর ইউনূস পারেন?
মির্জা ফখরুল বলেন, যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় তারা শক্তিশালী হচ্ছে।
যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে। সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে।
গুলশানে একটি হোটেলে আয়োজিত সেমিনারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আলোচনা ছাড়াই অনেক কিছু জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় রাখা হয়েছে।
যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল, সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে, খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে। হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকের নির্বাচন হতে হবে। দেখলাম আরেকটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে। তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না।
কমিশনের সুপারিশে ঐক্য নয়, বরং জাতি বিভক্ত হয়েছে বলেও মনে করেন বিএনপির এই নেতা।
জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে সেখানে শুধু জাতিতে বিভক্তি হবে, অনৈক্য হবে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কোনো অনৈক্য নেই, মতানৈক্য আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় স্মরণ করিয়ে দেন, শুধু নির্বাচন করার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়নি। সকালে এক সেমিনার শেষে তিনি বলেন, ভাষা ভাষা অভিযোগ দিয়ে রাজনৈতিক দলগুলো উত্তেজনা তৈরি করতে চায়।
এই ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে অনেকের অনেক রকম মতামত আছে, সেটাকে অনৈক্য হিসেবে দেখার কোনো সুযোগ নাই, সেটাকে মতানৈক্য হিসেবে দেখার সুযোগ আছে। আলাপ আলোচনার মাধ্যমে সেই মতানৈক্য দূর করা হবে। রাতারাতি তো আর পরিবর্তন আসে না, কিন্তু যতই চ্যালেঞ্জিং হোক না কেন এই নানান রকম মতগুলো, এই মতগুলোকে একসাথে নিয়ে যতটুকুন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের যে অবস্থান নেওয়ার আমরা সেই অবস্থানটা নেব। আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল।
কোনো কারণে নির্বাচন না হলে আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলেছেন জামায়াতের নায়েবি আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নভেম্বরে গণভোট না হলে আগামী সব নির্বাচনেই চাপ পড়তে পারে বলেও শঙ্কা জানান তিনি। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা না হলে জাতীয় নির্বাচনের তারিখ নিয়েও সংকট তৈরি হবে। এদিকে গণভোটের জন্য বৃহস্পতিবার ইসিতে স্মারকলিপি দেবে জামায়াতের নেতৃত্বে সমমনা ৮টি দল। জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলন করে এই কথা জানানো হয়।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না।
জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার ও বিচারের রোডম্যাপ প্রদান ও নির্বাচন কমিশন পুনর্গঠন করেই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগোতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঐকমত্য কমিশনের সর্বশেষ সুপারিশে একমত জানিয়ে নাহিদ বলেন, সরকারের পক্ষ থেকে সাড়া মিললে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। এর আগে দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে জড়াবে না এনসিপি।
নির্বাচনকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত এনসিপি। নেতারা ছুটছেন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এরই ধারাবাহিকতায় বুধবার চলছে রংপুর বিভাগের সাংগঠনিক কার্যক্রম। মহানগর, জেলা ও উপজেলা আহ্বায়ক কমিটি গঠনে নেওয়া হয় প্রার্থীদের সাক্ষাৎকার। এই কার্যক্রমে অংশ নেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ কেন্দ্রীয় ও বিভাগীয় নেতারা।
সন্ধ্যায় নগরীর পর্যটন মোটেলে প্রেস ব্রিফিং করেন এনসিপি। দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, ১৭ তারিখে জুলাই সনদে স্বাক্ষর করলে ঐকমত্য কমিশনের সর্বশেষ সুপারিশ আসত না, তাতে ধূলিসাৎ হতো গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা।
জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর না করলেও যে দাবির প্রেক্ষিতে আমরা স্বাক্ষর অনুষ্ঠান থেকে বিরত ছিলাম, সেই দাবিগুলোকে নিয়েই পরবর্তী সময়ে আলাপ আলোচনা হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়নের পথ আমাদের কাছে জীবন্ত থেকেছে। যদি সেদিনই জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করত, তাহলে জুলাই সনদের অপমৃত্যু সেদিনই সংঘটিত হতো।
ব্রিফিংয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার, বিচারের রোডম্যাপ ও নির্বাচন কমিশন পুনর্গঠন করেই ফেব্রুয়ারির নির্বাচনের দিকে এগোতে হবে।
ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি এবং প্রথম প্রস্তাবটি যাতে সরকার দ্রুত এই আদেশ জারি করার ব্যবস্থা করে, এইটা আমাদের জোর দাবি থাকবে। এবং সরকারের জায়গা থেকে রেসপন্স আসলে, সরকার এটা জারি করার বিষয়ে তাদের বক্তব্য আসলে আমরা তখন স্বাক্ষরের বিষয়ে আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো।
ঐকমত্য কমিশনের সবশেষ সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে প্রথম প্রস্তাবনায় একমত এনসিপি। সরকারের পক্ষ থেকে সাড়া এলেই তাতে করা হবে স্বাক্ষর।
জুলাই সনদ এবং এরপরে বিচারের রোডম্যাপ, নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে।
এর আগে দুপুরে সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয় দলটির পক্ষ থেকে। বলা হয়, গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে জড়াবে না এনসিপি।
গণভোট নিয়ে বাংলাদেশে অনেক তর্ক বিতর্ক চলছে, এটাকে আগে হবে নাকি পরে হবে, আমরা সেই তর্ক বিতর্ক যাব না। আমরা মনে করি এই তর্ক বিতর্ক জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মল্লযুদ্ধ। এই মল্লযুদ্ধের মধ্যে জাতিকে অংশগ্রহণ করিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেটার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা যাবে না।
এ সময় আবারও জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সনদে স্বাক্ষর না করার দলীয় অবস্থান পুনর্ব্যক্ত করেন মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
ড্রাফট আকারে যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে এনসিপি স্বাক্ষরের উদ্যোগ নেবে।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। ৫ দফা দাবিতে গত ১৭ দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে আন্দোলন করছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। আজ ব্যারিকেড ভেঙে সচিবালয়ের দিকে এগোতে চাইলে এই ঘটনা ঘটে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ ৫ দফা দাবিতে গত ১৭ দিন ধরেই প্রেস ক্লাবে অবস্থান করছিলেন বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা। বুধবার দুপুর ২টার পর প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন শিক্ষকরা। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষক।
এই জায়গায় ডাং মারছে, এই হাত আগে আর গেছি, তখন এই যে এই জায়গা তো আবার ডাং লাগিছে।
এমনভাবে মারে, নির্মম নির্যাতন। আমার এই হাতের কনুর ভিতরে ফেটে গেছে, আমার এই পিছনে পায়ের পিছন সাইডে অন্তত 10টা বাড়ি দিয়েছে।
ঢাকা মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন প্রায় অর্ধশত শিক্ষক। শেষ পর্যন্ত সচিবালয়ে যেতে না পেরে আবারও প্রেস ক্লাবের সামনে ফুটপাথের ওপর অবস্থান নেন আন্দোলনরত শিক্ষকরা। দিতে থাকেন স্লোগান। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, শান্তিপূর্ণ আন্দোলন করলে সর্বোচ্চ সহযোগিতা করা হবে।
প্রাথমিকভাবে মৌখিক সতর্ক করার পরে যখন তারা যাচ্ছিল না, তখন আমরা জল কামান এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দিই। এখন স্বাভাবিকভাবেই তারা আবার তাদের অবস্থানেই আন্দোলন করছে। শান্তিপূর্ণ আন্দোলনের জন্য যে আমাদের আহ্বান, সেটা তারা আছে, এখন তারা সেখানে অবস্থান করছে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলে জানিয়েছেন শিক্ষকরা। প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীতে মেট্রো রেলের আগারগাঁও থেকে শাহবাগ অংশে আবার ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিয়ারিং প্যাড পড়ে গিয়ে ফার্মগেটের যে স্থানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে কিছুটা কম্পন হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এজন্য নিরাপত্তার স্বার্থে বুধবার রাত 9:15 থেকে আগারগাঁও থেকে শাহবাগ অংশে মেট্রো চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে মতিঝিল থেকে শাহবাগ এবং উত্তরা থেকে আগারগাঁও অংশে মেট্রো রেল চলাচল অব্যাহত আছে। রোববার দুপুর 12:30টার দিকে ফার্মগেট স্টেশনের ঠিক পশ্চিম পাশের পিলার ও উড়াল পথের সংযোগে থাকা বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে যায়। এ ঘটনায় আবুল কালাম নামের এক যুবক মারা যান। বিয়ারিং প্যাড স্থাপন করার পর পুরো পথে মেট্রো রেল চালু করা হয় সোমবার বেলা 11টার দিকে। তারপরও ফার্মগেটে ঘটনাস্থলে 3 দিন ধরে ধীরগতিতে চলাচল করেছে মেট্রো রেল। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।